আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে 1000, 1200, 1500, 2000 টাকার শাড়ি দিব 400 টাকায়। আর সুতির শাড়ি যা আছে আবার দেবো 500 টাকা। ভিডিওটা মিস করবেন না। তো যারা ভিডিওটা ফুল দেখবেন এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সবাই ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা দেখাও। আসতে চাইলে Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. প্রথমে 400 টাকার ব্লাউজ পিস সহ 2000 টাকা দামের হাফ সিল্কগুলো দেখাইতাছি। আমার কাছে নতুন আজকে কিছু শাড়ি আসছে, চিন্তা করলাম যে ক্লিয়ারিং দিয়ে দিই। একদম ফ্রেশ শাড়ি, ব্লাউজ পিস আঁচলের সামনে, আঁচল ফুল অল ওভার বডি, 400 টাকা। ব্লাউজ পিস সহ 400 টাকা। Half silk sari, half silk. এই দেখেন 2000 টাকা দামের হাফ সিল্ক শাড়ি 400 টাকা। আজকের ফুল ভিডিওটা দেখবেন, আজকের ফুল ভিডিও দেখবেন। যেটা শেষ হয়ে যাবে সেটা আমি দিতে পারবো না, কারণ ক্লিয়ারিং সেলে প্রোডাক্ট থাকে না, কিন্তু আপনারা এটা নিজেরাও জানেন। এই যে 400 টাকা, এই যে 400 টাকা, আজকের অফার 400 টাকা। আর কি দিব? এই যে ফ্রেন্ডস 400 টাকা হাফ সিল্ক শাড়ি, ব্লাউজ পিস সহ, প্রত্যেকটাতে ব্লাউজ পিস আছে। এই যে ফ্রেন্ডস 400 টাকা, সব 400 টাকা করে আজকে, সব 400 টাকা করে। এই যে 400, দেখেন, এই যে 400 টাকা। এটা কিন্তু মেসেঞ্জার থেকে অর্ডার হবে না, আমি বারে বারে বলতেছি এই প্রোডাক্টগুলো কিন্তু মেসেঞ্জার থেকে অর্ডার হবে না। সবাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বার থেকে অর্ডার করবেন। মেসেঞ্জার দিয়ে লাভ নেই, এগুলো আমি নক অ্যাকসেপ্ট করবো না, কারণ আমি থাকবো না। এই দেখেন, এই দেখেন 400 টাকা। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে আঁচলের সামনে, প্রত্যেকটা শাড়িতে আঁচলের সামনে ব্লাউজ পিস আছে। তুলতে তো। এই যে 400 টাকা আজকের অফার আপনাদের একদম দিলাম। ব্লাউজ পিস সহ হাফ সিল্ক শাড়িগুলো, অল্প কিছু শাড়ি 400 টাকা করে। এই দেখেন একদম ফ্রেশ শাড়ি, 400 টাকা দিছি দেখে মনে করেন না এটা আবার কটন তো। আচ্ছা এটাও 400 টাকা দিয়ে দিলাম, টার্সেল করা ব্লাউজ পিস সহ সুতির শাড়ি। এই দেখেন এবারে যে সব 400। এটার ব্লাউজ পিস আছে কি না আছে এটা আমি নিজেও জানি না।
এটাকে রোহিঙ্গা বলা হয়, রোহিঙ্গা। এই যে এগুলা ব্লাউজ পিস সহ, এগুলা 1800-2000 টাকা রেঞ্জের শাড়ি, একদম ক্লিয়ারিং সেল দিলাম। এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও শাড়ি। সবাই ভিডিওর স্ক্রিনের নাম্বারে নক করবেন, মেসেঞ্জারে নক করলে কিন্তু হবে না। আমি বারে বারে বলতেছি, আপনারা যদি কেউ মেসেঞ্জারে নক করেন এই শাড়িগুলো হবে না। যেখান থেকে ভিডিও দেখেন সবাই ভিডিওর স্ক্রিনের নাম্বারে অর্ডার করবেন। আমাদের শোরুমটা হলো সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। আপনারা ম্যাক্সিমাম কাস্টমারে 8টার পরে যখন আমাদের নক দেন তখন আমরা রাস্তায় থাকি, মানে বাসায় যাচ্ছি রাস্তায় থাকি। আঁচল ফুল অল ওভার বডি। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, কিন্তু প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, একদম ক্লিয়ারিং সেল। এই দেখেন শাড়ি, এই যে দেখেন, ফ্যান্টাস্টিক ওয়াও শাড়ি, ওয়াও অফারটা আজকের ওয়াও অফার থাকবে। এই দেখেন,
510।
কাতান শাড়ি দিয়ে দিছে এই জায়গায়, কেমনটা লাগে। তো ফ্রেন্ডস এখন দেখাচ্ছি 500 টাকার সুতির শাড়িগুলা। তবে কিছু সুতির শাড়ি এখানে 550 করে থাকবে। যেমন এই যে আমার হাতেরটা, এটা 550, 550 টাকা। এই যে 550 টাকা। এটা আঁচলের অবস্থা খারাপ, এটা 300 টাকা। আঁচলটা কেমনে গুতা খাইছিল এই জায়গায়,
কোনো লাগে না লাগে।
কেমনে লাগে কোনা শাড়ি দেখে বাই করলে হয়। এই যে 500 টাকা, 500 টাকা সুতির শাড়ি, সবই 500 টাকা, কোনো 550 টঞ্চাশ নেই। থু, দুই তিনটে দিয়ে লাভ নেই। এই যে 500 টাকা,
এক বেলা মাছ।
ময়লা থাকলেও আসে যাবো গা।
এই এক দিও।
এই যে 500 টাকা, এই একটাতে ময়লা। এই যে একটা শাড়ি, এটা কিন্তু গ্যাস সিল্ক, এটা কিন্তু হাফ সিল্ক না, সুতিও না, এটা কিন্তু গ্যাস সিল্ক, 500 টাকা এভারেজে। তো ফ্রেন্ডস এগুলা কিন্তু ইন্ডিয়ান সুতিগুলা, এগুলা কিন্তু ইন্ডিয়ান সুতিগুলা, এগুলো আমাদের দেশীয় সুতি না। অল্প কিছু শাড়ি আছে ব্লাউজ পিস সহ 500 টাকা করে দিয়ে দিলাম। এই দেখেন 500 টাকা, এটা হাফ সিল্ক, এটা সুতি না, 500 টাকা দিয়ে দিলাম। দেখেন 500 টাকা দিয়ে দিলাম। এই যে সুতির শাড়ি 500 টাকা দিয়ে দিলাম, একদম পিওর কটন। ময়লা আছে না, একটু ময়লা আছে, 500 টাকা, ওয়াশ করবেন।
হুম।
এই যে 500 টাকা। এই যে সুতি জামদানি 500 টাকা। এটা গঙ্গা যমুনা পাড়ের হাফ সিল্ক, ব্লাউজ পিস সহ, এটা 500 টাকা। এই যে 500 টাকা। ফ্রেন্ডস এই যে এগুলা ইন্ডিয়ান সুতিগুলা 500 টাকা করে দিয়ে দিলাম। অল্প কিছু শাড়ি, ক্লিয়ারিং সেল, যে পাইবেন পাইবেন, যে পাইবেন না পাইবেন না, 500 টাকা করে। এই একটা হাফ সিল্ক শাড়ি, 500 টাকা। এই একটা সুতির শাড়ি 500 টাকা। এই একটা সুতির শাড়ি, সব 500, সব 500 যা আছে। প্রথমে যেটা দেখাইছিলাম ওইটাও 500। এই যে সাদার উপরে জামদানি কাজের 500 টাকা। এই যে ইন্ডিয়ান সুতির শাড়ি 500 টাকা। এই জায়গায় একটু কি হয়েছে দেখছেনই তো, হালকা হয়ে গেছে গা। 500 টাকা। এগুলো ইন্ডিয়ান সুতির শাড়ি। এই যে 500 টাকা, এই যে 500 টাকা। দেখছেন, এই যে দেখাই দিতেছি, এই যে কত সুন্দর শাড়ি, দামি শাড়ি। এই যে 500 টাকা, মাসলাইস ইন্ডিয়ান সুতি, ইন্ডিয়ান সুতি 500 টাকা। এই যে 500 টাকা, 500 টাকা। এই যে ফ্রেন্ডস 500 টাকা সুতির শাড়ি, ইন্ডিয়ান সুতি 500 টাকা। এই যে 500 টাকা ইন্ডিয়ান সুতি। এই যে সুতির শাড়ি,
একটা আছে করে একটু। এই এরপর দিয়ে গেল।
এগুলো সাদা শাড়ি তো একটু হালকা মনে দাগ টাগ থাকতে পারে, ওয়াশে চলে যাবে। নতুন শাড়ি, এই কয়েকটা শাড়িতে একটু মানে একটু হালকা টালকা আছে, তো সাদার উপরে দেখেই যে একটু হালকা বোঝা যায় ময়লাগুলা। মারের মধ্যে ময়লা আসলো, যখন মার দিছে মনে হয় মারের মধ্যে ময়লা আসছিল। 500 টাকা করে ব্লাউজ পিস সহ শাড়ি, কিন্তু ওরকম না, এগুলো মারের ময়লা। 500 টাকা করে। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে ঠাস করে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।